আপনি কি চান আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে যেতেই ভয় পাক? আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে যেতেই পারবে না। নমস্কার, আমি সোনালী, আর আমার ইউটিউব চ্যানেল সোনালী সলিউশনে আপনাদের সবাইকে জানাই welcome. আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিষয়টি হলো, কি করলে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে যেতে ভয় পাবে? আপনি কি চান যে আপনার ভালোবাসার মানুষটি বা আপনার লাইফ পার্টনার আপনাকে ছেড়ে যেতেই না পারুক, সে ভয় পাক আপনাকে ছেড়ে যেতে? তাহলে আজ এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ভাবুন তো, আপনি তাকে সময় দেন, ভালোবাসেন, যত্ন করেন, তবুও একদিন সে দূরে সরে যায়, অথবা তার আচরণে এক ধরনের নিরাপত্তা কাজ করে। কেন জানেন? কোথায় থেকে যায় সেই দুর্বলতা? কারণ একটি সত্যিকারের গভীর সম্পর্ক টিকে থাকে না দামি গিফট, এক মাস অন্তর ছুটি কাটানো বা সারা দিন ফোনে অতিরিক্ত কথা বলার কারণে। সম্পর্ক টিকে থাকে একটাই জিনিসের উপর ভিত্তি করে, আর সেটি হলো আন্তরিকতা এবং আনুগত্য। আমরা অনেকেই ভুল করে ভাবি বেশি সময় দিলেই সম্পর্ক টিকে যাবে, বেশি গিফট দিলেই সে খুশি থাকবে, বেশি নজরদারি করলে বুঝি সে আমাকে ছেড়ে যাবে না। কিন্তু সত্যিটা হলো সম্পর্ক এভাবে টিকে না। বিশ্বাস একবার ভাঙলে সেটা আর আগের মতো হয় না, ভালোবাসার ভিতটা নড়বড়ে হয়ে যায়। আজ আমি আপনাকে গভীরভাবে ব্যাখ্যা করব সেই একটা কাজ যা করলে আপনার ভালোবাসার মানুষটি শুধু আপনাকে ভালোবাসবেই না, বরং আপনাকে হারানোর ভয় পাবে, কারণ সে জানবে আপনার মতো মানুষ দ্বিতীয়টি নেই। আর সেই মূল কাজটি হলো আন্তরিকতা ও আনুগত্য ধরে রাখা প্রতিনিয়ত, এটিকে একটি অভ্যাসে পরিণত করা। আন্তরিকতা মানে সত্যবাদী থাকা, মন খুলে ভালোবাসা, ছোট কোনো লুকোচুরি না করা। এর অর্থ হলো আপনার মনের এবং কাজের মধ্যে কোনো দ্বৈততা না থাকা। আর আনুগত্য মানে আপনার ভালোবাসার মানুষটির প্রতি একনিষ্ঠ থাকা, আপনার জীবনে অন্য কোনো বিকল্পের জায়গা না রাখা, যাতে সে স্পষ্টভাবে বুঝতে পারে আপনি কেবল তার।
একটা সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস। যখন সেই বিশ্বাস একবার ভাঙে তা হয় ভাঙা কাঁচের মতো, জোড়া লাগলেও দাগ চিরকাল থেকে যায়, আর সেই দাগই নিরাপত্তাহীনতা জন্ম দেয়। আপনি কিভাবে এই কাজটি করবেন আমি আপনাকে তার পাঁচটি উপায় বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, সম্পূর্ণ সততা ও স্বচ্ছতা। আপনার জীবনের সব কিছুতে সম্পূর্ণ সততা রাখুন, ছোট বা বড় কোনো মিথ্যে নয়, এমনকি কোনো সামান্য মিথ্যেও নয়। বিশ্বাস করুন, আপনার সঙ্গী মিথ্যেটা জানতে পারলে যতটা কষ্ট পাবে তার চেয়ে শত গুণ বেশি কষ্ট পাবে আপনি তার কাছে লুকিয়েছেন এই কারণে। কারণ এতে সে মনে করে আপনি হয়তো আরও বড় কিছু লুকাচ্ছেন তার কাছ থেকে। আপনার পার্টনার যেন জানে আপনি কোথায় আছেন, কী করছেন, কার সাথে কথা বলছেন, সেই বিষয়ে আপনার মনে কোনো দ্বিধা নেই। এই খোলামেলা ও স্বচ্ছ আচরণই তার মনে গভীর নিরাপত্তা এনে দেয়। তাকে প্রশ্ন করার সুযোগই দেবেন না। ধরুন অফিসে কোনো নতুন সহকর্মীর সাথে আপনার অনেক ভালো বন্ধুত্ব হয়েছে। অনেকে এই বন্ধুত্ব লুকায়, কিন্তু আপনি লুকাবেন না, বরং বলুন সোজাসুজি, সাহসের সাথে বলুন, অমুক ব্যক্তিটির সাথে আমার দারুণ বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে। আপনার এই ছোট সততাই তার মনে বড় বিশ্বাস গড়ে তোলে, কারণ সে দেখবে আপনি ভয়ের ঊর্ধ্বে গিয়েও সৎ। নাম্বার টু, বিকল্পের সমস্ত দরজা বন্ধ করুন। আপনার পার্টনারের প্রতি আপনার অনুগত্যকে কাজের মাধ্যমে প্রমাণ করুন। অন্য কারোর সাথে ফ্ল্যাট, অতিরিক্ত ঘনিষ্ঠতা বা লুকিয়ে মেসেজ করা, এই জিনিসগুলো সম্পর্ককে ধীরে ধীরে ভেতর থেকে দুর্বল করে দেয়। সম্পর্কের বাইরে গিয়ে অন্য কোনো মানুষের কাছ থেকে মানসিক বা আবেগিক সমর্থন খোঁজা বন্ধ করুন। যে মুহূর্তে আপনার পার্টনার গভীরভাবে বুঝবে আপনার জীবনে সেই একমাত্র এবং অন্য কোনো মানুষের কাছে আপনার কোনো আবেগিক দরজা খোলা নেই, সেই মুহূর্ত থেকেই সে আপনাকে হারানোর ভয় পাবে, কারণ সে দেখবে আপনি স্বেচ্ছায় তাকে বেছে নিয়েছেন এবং একনিষ্ঠ আছেন। অনুগত্যই হলো সেই দেওয়াল যা আপনাদের সম্পর্ককে বাইরের আঘাত থেকে রক্ষা করে।
নাম্বার থ্রি, প্রতিশ্রুতির মূল্য রাখুন। যা বলেন তা রাখুন, কারণ মানুষ আপনার বড় বড় কথা নয়, বরং আপনার ছোট ছোট কাজের ধারাবাহিকতা দেখে বিশ্বাস করে। যদি আপনি বলেন আমি কাল ঠিক দশটায় ফোন করব বা আমি সবসময় তোমার পাশে থাকব, তাহলে ক্ষুদ্র থেকে বৃহৎ সব প্রতিশ্রুতি পালন করুন। অনেক সময় আমরা ছোট প্রতিশ্রুতি ভাঙি এবং ভাবি কিছুই হবে না,
কিন্তু বিশ্বাস করুন, ছোট ছোট সত্য কথা থেকেই বিশ্বাস তৈরি হয়।
আপনার পার্টনার দেখবে আপনি যা বলেন তাই করেন, আপনার কথার মূল্য আছে। এই বৈশিষ্ট্যটি একজন মানুষের ব্যক্তিত্বের দৃঢ়তা প্রকাশ করে। কারণ কথা রাখা অর্থাৎ যা বলা তাই করা, এমন নির্ভরযোগ্য মানুষকেই সবাই সবচেয়ে বেশি হারানোর ভয় পায়। নাম্বার ফোর, তাকে সুরক্ষিত বোধ করান। আপনার সঙ্গীকে সর্বদা বোঝান, তুমি একা নও, আমি আছি। এই বার্তাটি শুধু মুখে নয়, আপনার উপস্থিতির মাধ্যমে প্রকাশ করুন। যখন সে কাঁদে তাকে প্রশ্ন না করে শুধু পাশে থাকুন। যখন সে দুর্বল হয় তাকে বলুন, তুমি পারবে, আমি জানি তোমার সেই ক্ষমতা আছে। তার ছোট ছোট সাফল্যে তাকে উৎসাহ দিন, তার ভুলগুলোকেও ক্ষমা করার সাহস রাখুন। এই আশ্বাস, এই অবিচল উপস্থিতি এবং আপনার স্নেহপূর্ণ স্পর্শ তাকে ভেতর থেকে এতটা সুরক্ষিত বোধ করাবে যে সে আপনাকে ছাড়া তার জীবন কল্পনাও করতে পারবে না। সে জানবে এই আশ্রয় হারানোর চেয়ে বড় ভয় আর হয়তো জীবনে নেই। নাম্বার ফাইভ, নিজের মর্যাদা ও সম্মান বজায় রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, বরং নিজেকে আরও সুন্দরভাবে তৈরি করা। আপনার সঙ্গী যেন আপনাকে ছাড়া থাকতে না পারে, তার জন্য নিজেকে তার উপর নির্ভরশীল করে তুলবেন না। আপনার নিজের স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার ব্যক্তিগত বন্ধুত্বের জায়গা, এগুলি বজায় রাখুন। নিজের আত্মসম্মান বজায় রাখুন, নিজেকে উন্নত করুন, নতুন কিছু শিখুন, কাজে আরও মনোযোগ দিন। যখন আপনি নিজেকে ভ্যালু করবেন, আপনার পার্টনারও আপনাকে হারানোর ভয় পাবে, কারণ সে দেখবে আপনি এমন একজন মানুষ যার জীবনে একটি সুস্পষ্ট নিজস্ব জগৎ আছে।
যে মানুষটি নিজেকে মূল্য দেয় সেই মানুষটিকে হারানোর ভয় স্বাভাবিকভাবেই বেশি হয় মানুষের। আর যখন আপনি এই পাঁচটি জিনিস সততা, একনিষ্ঠতা, প্রতিশ্রুতি, সুরক্ষা ও আত্মমর্যাদা প্রতিদিন পালন করবেন, আপনার পার্টনার আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবে। সে অন্য কাউকে দেখবে না, সে অন্য কোনো বিকল্প খুঁজবে না, কারণ সে নিশ্চিতভাবে জানবে আপনার মতো বিশ্বাসী, অনুগত্যশীল এবং সৎ মানুষ আর দ্বিতীয়টি নেই। আপনার স্থান অপূরণীয়। আর তখনই সে আপনাকে গভীরভাবে হারানোর ভয় পাবে, কারণ আপনি শুধু ভালোবাসেন না, আপনি সম্পর্কটা ধরে রাখেন সত্যি মন থেকে এবং কাজের মাধ্যমে তার প্রমাণ দেন। তবে মনে রাখবেন, দীর্ঘস্থায়ী ও গভীর ভালোবাসা টিকিয়ে রাখে না সাময়িক আকর্ষণ বা দামি গিফট। ভালোবাসা টিকিয়ে রাখে বিশ্বাস, আন্তরিকতা আর অবিচল অনুগত্য। আজ থেকেই ছোট জায়গায় সত্য বলুন, প্রতিশ্রুতি রাখুন, নিজের মূল্য দিন, আর দেখবেন আপনার সম্পর্ক হয়ে উঠবে শুধু ভালোবাসার নয়, ভরসারও আশ্রয়। কারণ যে মানুষ আন্তরিক এবং একনিষ্ঠ তাকে কেউ সহজে ছেড়ে যেতে পারে না, তাকে হারাতে সবাই ভয় পায়। তাই এই পাঁচটি নিয়ম যদি আপনি পালন করেন তাহলে অবশ্যই আপনার পার্টনার আপনাকে ছেড়ে যেতে ভয় পাবে। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান এই পাঁচটি কাজের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।